জুলাই আগস্টের যে বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের প্রথম সারির নেতা, ইনকিলাব মঞ্চের প্রধান সমন্বয়কারী শরীফ ওসমান গনি হাদি সাহেব যে আক্রান্ত হয়েছে সন্ত্রাসী কর্তৃক, সেই সন্ত্রাসী কি করে বাংলাদেশ থেকে পালিয়েছে, এটি প্রশাসনের দায়ভার আছে এবং প্রশাসন এখানে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। এ দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টা কখনো সে এড়াতে পারে না, কারণ তাকে এই দায়িত্ব নিতে হবে যে এই আসামিদের একটা সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে তারা হুমকি দিয়ে আসছিল। তারপরে এই নির্বিঘ্নে তারা গত জুমাবার এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তারা যে নির্বিঘ্নে পালিয়ে যেতে পেরেছে। আমরা দেখেছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ও বাংলাদেশের মেগাসিটি এই ঢাকায় বিভিন্ন অলিগলিতে অসংখ্য পুলিশ এবং সাথে ছিল তদানীন্তন ফেসিবাদের দোসর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদেরকে সহযোগিতা করে বিরোধী দলের নেতাকর্মীদের যেভাবে হয়রানি করেছে, মোবাইল সার্চ করেছে, অত্যাচার নির্যাতন করেছে, গ্রেপ্তার করেছে, গুম করেছে, খুন করেছে, এগুলি আমরা দেখেছি এবং এদেশের মানুষ দেখেছে। অথচ গত জুমাবার আমরা দেখলাম যে ওই বিজয়নগরের জায়গাটা কোথাও কোনো পুলিশ নেই এবং মেগাসিটির কোনো উল্লেখযোগ্য বা মানে গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রশাসনের কোনো নিরাপত্তার ব্যবস্থা ছিল না। আমরা যতটুকু সিসি ক্যামেরার মাধ্যমে ফুটেজ পেয়েছি, দেখতে পেরেছি, আর সেখানে কোনো পুলিশের কোনো উপস্থিতি ছিল না। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এর দায়ভার তিনি এড়াতে পারেন? অবশ্যই এটা পূর্ব পরিকল্পিত একটি হত্যাকাণ্ড সংগঠিত করার জন্যই তারা এই কাজ করেছে বলে আমি মনে করি।
সামনে নির্বাচন, তাহলে কি এই বিষয়টা কি ধামাচাপা পড়ে যাবে কিনা বিষয়টা?
সামনে নির্বাচনকে তারা একটি প্রশ্নবিদ্ধ করার জন্য মূলত এই কাজটি করেছে। এখন ধামাচাপা নয়, নির্বাচন যে কোনো মূল্যে এদেশের জনগণ অনুষ্ঠিত করতে চায় এবং তারা করে নিবে, আদায় করে নিবে এই বর্তমান সরকারের নিকট থেকে। সেখানে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার যে দায়িত্বহীনভাবে যে বক্তব্য দিয়েছেন সেটাও কিছুটা তিনি বিতর্কিত হয়েছেন। আশা করি উনি এই জায়গা থেকে এই বিতর্কিত বক্তব্যের ব্যাখ্যা দিবেন জনগণের কাছে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে জনগণকে এই আগামী নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারে সেই নিশ্চয়তা ওনাকে দিতে হবে। যদি এ ব্যাপারে ব্যর্থ হন তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আবার আরেকটি বিপ্লব আমাদের করতে হবে। সেই বিপ্লবে কিন্তু সকল ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর এবং প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা যত ফেসিবাদের সুবিধাভোগীরা রয়েছেন তারাও কিন্তু আক্রমণ থেকে বা এই ফেসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন হবে তার তোপের মুখে তারা পড়বে। অতএব সে বিষয়টি সামনে রেখে তাদেরকে সামনে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে।